জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শরীফ ওসমান হাদি, একটি জাতির দোয়ায় অপেক্ষায় এখন তরুণ কণ্ঠ। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এখনও আছেন চরম সংকটাপন্ন অবস্থায়। কিছুক্ষণ আগে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আজ দুপুরের পর তার শারীরিক অবস্থার নতুন করে অবনতি হয়েছে। গত সোমবার মারাত্মক সংকটাপন্ন অবস্থায় হাদিকে এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুরে পাঠানো হয়। যাত্রাপথে তার অবস্থা কিছুটা অবনতি হলেও হাসপাতালে নেওয়ার পর সাময়িকভাবে অবস্থা উন্নতি হয়েছে। গতকাল মঙ্গলবার সারাদিন এবং আজ বুধবার সকাল পর্যন্ত তার অবস্থা স্থিতিশীল ছিল, কিন্তু দুপুরের পর হঠাৎ করেই পরিস্থিতি আবার খারাপের দিকে মোড় নেয়, যা চিকিৎসক ও পরিবারের জন্য নতুন করে উদ্বেগ তৈরি করেছে। চিকিৎসক ডক্টর আব্দুল আহাদের ভাষায়, আজ আবার সিটি স্ক্যান করা হয়েছে। ব্রেইনের যে ইস্কেমিয়া তথা রক্ত সঞ্চালনের সমস্যা ছিল তা আরও কিছুটা বেড়েছে। হার্ট, লাংস, কিডনি সবকিছুই এখন মেশিনের সাহায্যে চলছে। অর্থাৎ ব্রেইনই এখন সবচাইতে বড় সংকট। শরীর চলছে যন্ত্রের সহায়তায়, নিজের মতো করে কোনো অঙ্গ এখনও কাজ করছে না। চিকিৎসকরা জানিয়েছেন, হাদির ব্রেইনের ভেতরে এখনও গুলির একটা অংশ রয়ে গেছে। এটা অপসারণ করতে হলে খুব জটিল একটি নিউরোসার্জারি করা প্রয়োজন, কিন্তু সিঙ্গাপুরে এই নির্দিষ্ট অপারেশনের কোনো পূর্ণ ব্যবস্থা নেই। যুক্তরাজ্যের বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতালে এই অস্ত্রোপচারের উন্নত সুবিধা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ও পরিবারের অনুরোধে সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল ইতোমধ্যে কুইন এলিজাবেথ হাসপাতালে মেডিকেল রিপোর্ট সহ আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে। কিন্তু সবচাইতে বড় প্রশ্ন হল, হাদির শরীর কি এত লম্বা বিমানযাত্রার ধকল নিতে পারবে? যদি সিঙ্গাপুরের চিকিৎসকরা সবুজ সংকেত না দেন, তাহলে তাকে যুক্তরাজ্যে নেওয়া চরম ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এই মুহূর্তে সব সিদ্ধান্ত নির্ভর করছে চিকিৎসকদের চূড়ান্ত মতামত, হাদির শরীর ও ব্রেইনের সামর্থ্য এবং পারিবারিক সম্মতির উপর। আজ সকালে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে জানানো হয়, এখনও সবাই হাদির স্থিতিশীলতার অপেক্ষায়। অপারেশন করতে হলে আগে শরীরকে পুরোপুরি স্থিতিশীল করতে হবে। চিকিৎসা সিঙ্গাপুর বা ইংল্যান্ড যে কোনো জায়গায় হতে পারে। মূল লক্ষ্য এখন শরীর আর ব্রেইনের মধ্যে সংযোগ ফিরিয়ে আনা। ব্রেইন ছাড়া শরীরের অন্য অঙ্গগুলো এখনও সক্রিয়, কিন্তু সবই লাইফ সাপোর্টের উপর নির্ভরশীল। হাদির পরিবার সবার কাছে বিশেষ দোয়ার আহ্বান জানিয়েছে। ওসমান হাদির জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাকে হায়াতে তাইবা নসিব করুন। গুজবে কখনো কান দেবেন না। শরীফ ওসমান হাদি এখনও লড়াই করছেন, যন্ত্রের সহায়তায়, চিকিৎসকদের চেষ্টা আর লাখো মানুষের দোয়ার ভরসায়। এই মুহূর্তে তিনি সম্পূর্ণ সুস্থ নন, কিন্তু হাল ছেড়ে দেননি। আল্লাহ চাইলে আজকের এই সংকটও হয়তো একদিন সাক্ষী হবে একজন যোদ্ধার ফিরে আসার গল্পের। দোয়া ছাড়া আমাদের আর কিছুই করার নেই।